আলোর ভীষণ সংকট, ফাইনাল খেলা আলোর অভাবে হলো না বললেই চলে। মাত্র দু মিনিটের খেলা হয়েছে, খেলা চলে যাচ্ছে টাইব্রেকারে। শুধু দর্শক আর দর্শক সিদ্ধান্তের অপেক্ষায়।
দুজন করে আসেন, দুই টিমের দুই কর্মকর্তা আসেন, রেফারি সাহেবরা আছেন, কমিটি আছে, এখানে সিদ্ধান্ত যেটা সিদ্ধান্ত হবে সেটাই ফাইনাল।
এখনও শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হয় এই ফাইনাল খেলার দেখা যাক।
দুই টিমের কর্মকর্তা, দুই টিমের কর্মকর্তা আসুন, রেফারিরা এখানে আছে।
এখনও কমিটি ঠিক করে উঠতে পারেনি যে এই খেলার সিদ্ধান্ত কি হতে পারে। দর্শক সমস্ত মাঠে ঢুকে পড়েছে, অগণিত দর্শক চারিদিক থেকে, মাঠ ভর্তি।
দুই টিমের কর্মা, we are very sorry.
কিন্তু
R T C যারা আছে, আমরা সিদ্ধান্তে যাচ্ছি। আমাদের সিদ্ধান্ত, আমাদের মালিকজি হিন্দুস্তান যারা আছেন যিনি মালিক, আমি আরটিসির পক্ষ থেকে বলছি, আমাদের ফিফটি ফিফটি টাকা, যেহেতু আমরা খেলতে পারলাম না। এবং
টাকা অর্ধেক অর্ধেক হয়ে গেল।
কে আছেন আসবেন,
এখন ট্রফি হয়তো টসে নির্ধারণ হবে।
মানিকদির কর্মকর্তা, মানিকদির
ফাইনালের দুই দলের কর্মকর্তা কেউ অরাজি নয় এই সিদ্ধান্তে। এখন শেষ পর্যন্ত বাগডাঙ্গা ফুটবল কমিটি, জয় মা তারা ফুটবল কমিটি কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার।
সবই লোকাল ছেলে খেলা হয়েছে, সবার মতামতের আমাদের প্রয়োজন নেই। দুই টিমের
আমরা আমাদের টিমে টিম কুড়ি হাজার তার ওনারা সেভাবে সেভাবে টিমের যে কর্মকর্তা যারা আছে যারা ওই কাজটা করুক।
হ্যালো, আচ্ছা হ্যালো, অবশ্যই
আপনাদের দুটি টিমের মতামতকে মর্যাদা দিয়ে আমরা সিদ্ধান্ত, আপনারাই সিদ্ধান্ত নিয়েছেন যে মানিটা, অর্থটা ভাগ করা হবে আর ট্রফিটা টস করা হবে।
হয়ে গেল সিদ্ধান্ত, টাকা অর্ধেক অর্ধেক ভাগ আর ট্রফি টসে।
এর মধ্যে না দাদা।